নমস্কার, আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী, জ্যোতিষতান্ত্রিক। আজকের ভিডিওটা আমি বলবো আগস্ট মাসের রাশিফল সম্পর্কে। প্রত্যেকটা রাশির আলাদা আলাদা করে আমি বলবো, পুরোটা আমি নোট করে নিয়েছি, একটা একটা করে আপনাকে বলবো। এমন বহু ম্যাগাজিন আছে যেগুলোতে আমার রাশিফলগুলো বের হয়। প্রথমেই আসি মেষ রাশি।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
মেষ রাশির জাতকদের এই মাসটি বেশ কিন্তু চ্যালেঞ্জপূর্ণ থাকবে। চাকরিজীবী জাতক যারা আছেন তাদের একটা কিন্তু কর্মক্ষেত্রে একটা চাপ দেখা যাবে, তো এই জায়গাটা একটু সাবধানে চলার চেষ্টা করবেন। কেমন ধরনের চাপ হতে পারে? আপনার অনেক কিছু দায়িত্ব এসে পড়তে পারে আপনার কাছে, যা কিন্তু আপনি ওই সময়ের মধ্যে আপনার সম্পন্ন যদি না করতে পারেন, একটা প্রেশার, একটা চাপ এসে থাকবে এবং এক্সট্রা কাজ কিছু আসতে পারে। এগুলো সম্পর্কে একটুখানি আপনি বুঝে সেভাবে চলবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। এবং যারা ব্যবসায়ী আছে, যেহেতু কর্মজীবনের চাপ, সেহেতু ব্যবসায়ী যারা আছেন তাদেরও কিন্তু একটা চ্যালেঞ্জিং মোকাবেলা একটা কিন্তু আপনাদেরকে করতে হবে যারা ব্যবসায়ী আছেন। দাম্পত্য জীবন মোটামুটি সুখেই কাটবে। ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনাদেরকে বলবো একটু প্রেমের জন্য সময় বের করুন, কারণ আপনাদের পার্টনার যারা আছেন তাদের সাথে সুসম্পর্কটা বজায় রাখতে গেলে আপনাকে কিন্তু একটু সময় বের করে চলতে হবে। আর একটু স্বাস্থ্যটাও বলে দিই, স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকবেন। পুরনো যদি কোনো রোগ আপনার থেকে থাকে সেটা কিন্তু আপনাকে একটুখানি ভোগাতে পারে এই আগস্ট মাসে। আগস্ট মাসের এটাই হলো মেষ রাশি। এরপরে আসি বৃষ রাশি।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসে আগস্ট মাসে একটা সুখ সমৃদ্ধির কিন্তু বেশ আগমন আমি লক্ষ্য করছি। যা সমস্ত কাজ আপনি পরিকল্পনা করে রেখেছেন সেই কাজগুলো আপনার কিন্তু বেশ পরিকল্পনা মাফিকই চলবে। যারা রাজনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু বিরোধীদের একটা বেশ ভালো রকম চাপ থাকতে পারে, তবে আপনাদের এগুলো নিয়ে টেনশন নেবার কিছু নেই। আপনারা কিন্তু এগুলো একটু এড়িয়ে থাকবেন, তাহলেই আগামী দিনে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধার কিছু করার নেই।
যারা নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, বৃষ রাশি জাতকরা এই আগস্ট মাসে যদি নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, তাহলে এ মাসটা কিন্তু আপনাদের জন্য ভালো নয়। তাই নতুন কোনো কাজে এ মাসে হাত না দেওয়াই ভালো। মানে খুব একটা কিন্তু অনুকূলে আপনাদের নয়, একটু প্রতিকূলে আছে, তাই একটু ওয়েট করে যান। পরিজনদের সাথে একটুখানি সময় কাটানোর চেষ্টা করুন, কারণ অনেক সময় আত্মীয় স্বজনদের সঙ্গে পরিজনদের সঙ্গে আপনাদের একটা কিন্তু দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। তবে আর্থিক পরিস্থিতি কিন্তু এ মাসে বৃষরাশিদের ক্ষেত্রে বেশ ভালো মজবুত হবে। যদি কোনো ছাত্রছাত্রীরা প্রতিযোগিতা কোনো মূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছো, এ মাসটা কিন্তু বেশ অনুকূল। আপনারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অবশ্যই এ মাসটাকে বেছতে পারবেন। পেটের একটু সমস্যা দেখা দিতে পারে, স্বাস্থ্য সম্পর্কে বলে দিই, একটু গ্যাস্ট্রিক সমস্যা একটু বাড়বে, একটু যে কোনো বা কোনো খাবার জাতীয় কোনো সংক্রমণ এগুলো একটু একটু হতে পারে, একটুখানি বুঝে খাবার খাবেন বা বাসি খাবার বা একটুখানি পুরনো খাবার কোনো কিছু খাবার চেষ্টা করবেন না, খাবার জাতীয় কোনো সংক্রমণ হতে পারে। এবার আসি মিথুন। মিথুন রাশির আগস্ট মাসের রাশিফল।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
মিথুন রাশির জাতকদের আগস্ট মাসটা কিন্তু বেশ সাধারণই থাকবে। সন্তানের তরফ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। যাদের সন্তানরা কোনো ভালো কাজের সাথে যুক্ত আছে বা কোনো কাজ পাওয়ার জায়গায় বসে আছে বা বিবাহের মতো জায়গায় আছে, কোনো একটা ভালো সন্তানদের তরফ থেকে সুখবর আপনারা কিন্তু পেতে থাকবেন। আপনাদের মনোবল এই মাসে বেশ ভালো বাড়বে, কাজে যে কোনো কাজে উৎসাহের সাথে কাজ করবেন। চাকরিজীবী যারা আছেন ঊর্ধ্বতন আধিকারিকদের একটা ভালোবাসা লাভ করবেন, আপনাদের প্রমোশনেরও যোগ আছে। তাই এ মাসটা কিন্তু চুটিয়ে আপনারা ভালোভাবে কর্মের দিকে মন দিন। আয়ের নতুন নতুন উৎস এ মাসে আপনাদের জন্য খুলে যাবে। মিথুন রাশিদের ক্ষেত্রে বলছি, আয়ের নতুন নতুন উৎস এ মাসে খুলতে পারে। তাই সবসময় চেষ্টা করুন যে যদি ব্যবসা করতে চাইছেন বা কোথাও ইনভেস্ট করতে চাইছেন বা কোনো চুক্তি করতে চাইছেন বা জায়গা জমি কোনো কিনতে চাইছেন, সেগুলোকে আপনি যতটা তাড়াতাড়ি পারেন এ মাসে করার চেষ্টা করুন। হঠাৎ কোনো অঙ্গহানি থেকে একটু সাবধান, অ্যাক্সিডেন্টালি কোনো যোগ, এগুলো থেকে একটুখানি সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে আগস্ট মাসে মিথুন রাশিদের জন্য বললাম। এরপরে আসছি কর্কট রাশি।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
কর্কট রাশিদেরও এ মাসে বেশ একটা শুভ কাজে রুচি আসবে, কোনো শুভ কাজে যোগাযোগ হতে পারে। ব্যবসার জন্য যে সিদ্ধান্তগুলো আপনারা নিয়েছেন তা কিন্তু ভবিষ্যতে, এ মাসে যদি কোনো ব্যবসার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে তা কিন্তু ভবিষ্যতের জন্য বেশ লাভবান হবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যারা ব্যবসা করতে চাইছেন এ মাসে একটুখানি ভেবে চিন্তে, পার্টনারশিপে যারা আছেন তাদের একটু ভেবে চিন্তে পয়সা ইনভেস্ট করবেন। ইন্ডিভিজুয়ালি যারা আছেন তাদের করতে কোনো প্রবলেম নেই, যারা পার্টনারশিপে আছে তাদের ভেবে চিন্তে পয়সা ইনভেস্ট করবেন। আর যদি কোনো সম্পত্তি ক্রয় করছেন, তাহলে কিন্তু কি করতে হবে আপনাকে, একটুখানি কোনো রকম প্রতারণা যাতে না পড়ে যান, সেই ক্রয়ের সময় কিন্তু কাগজপত্রগুলো একটু আপনারা ভালো করে দেখে নেবেন। কাগজপত্র রিলেটেড কোনো প্রবলেম কিন্তু কর্কট রাশির আগস্ট মাসে আসতে পারে, তাই কাগজপত্রের জায়গাগুলো যে কোনো জিনিস, যে কোনো চুক্তি করছেন একটু দেখবেন। যাদের সন্তানদের বিবাহের জন্য ওয়েট করে আছেন দেখবেন। অ্যাকচুয়ালি কি বলুন তো, প্রত্যেকটা রাশির না তিনটে করে নক্ষত্র থাকে, তাই অনেক কিছু ডিফারেন্স ডিফারেন্স থাকে। বেসিক একটা রাশিফল আপনারা জেনে থাকলে অনেক কিছু জিনিস আপনারা এখান থেকে পাবেন। ছাত্রছাত্রীদেরও যাদের রেজাল্ট কোনো হয়তো পরীক্ষা দিয়েছিলেন, এই মাসে কোনো রেজাল্ট আসবে বা কোনো কিছু যোগাযোগ বা ফল আসার কথা আছে, তারা কিন্তু এ মাসে একটা ভালো ফল পেতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, মাসে মান সম্মান থেকে একটুখানি সাবধানে থাকতে হবে। তাই মহিলা সংক্রান্ত বা কর্মের জায়গায় কোনো প্রতারণা সংক্রান্ত বা কেউ কোনো দোষ করেছে আপনার উপরে ফাঁসিয়ে দেওয়া, এইগুলো থেকে একটুখানি অ্যালার্ট থাকবেন। যখনই কোনো সময় এরকম কিছু মনে হবে সেখান থেকে একটুখানি ব্যাক করে চলে আসুন। সিংহ রাশিফল, আগস্ট মাসে সিংহ
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
রাশিফল, সিংহ রাশি জাতকদের বহু প্রতীক্ষিত কোনো কাজ এ মাসে সম্পন্ন হবে। মানে কোনো অনেক দিন ধরে কোনো কাজ আটকে ছিল বা কারো কাছ থেকে তো টাকা পাবেন, অনেক দিন ধরে আপনার আটকে আছে জিনিসটা, সেটা এ মাসে কিন্তু আপনি সেই ফলটা পেতে পারেন। সাংসারিক সুখ সুবিধার বস্তুতে কিছু অর্থ আপনার ব্যয় হতে পারে, মানে সাংসারিক কোনো সুখের জন্য কিছু অর্থ আপনার ব্যয় হতে পারে। আর নতুন কাজ শুরু করার আগে একটুখানি ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। পরিবারের সাথে মনোমালিন্য একটা ছিল, মনে করুন অনেক সদস্য থেকে হয় না, একটা সদস্যের সাথে আরেকটা সদস্য, মায়ের সাথে ছেলে বা ভাই বোন, এই মনোমালিন্য সদস্যদের সাথে মনোমালিন্যটা অবসান করবে, মানে এখন কমপ্লিট হয়ে যাবে, আর কোনো অসুবিধা সেটা থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। দাম্পত্য জীবনে যদি কোনো এরকম মনোমালিন্য থেকে থাকে বহুদিন ধরে, সেটাও কিন্তু একটা অবসান ঘটার সম্ভাবনা আছে।
স্বাস্থ্যটা একটু বলি, নাক কান গলা সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু আপনাদের এই মাসে ভোগাতে পারে। এটা সিংহ রাশির জন্য বলছি, সিংহ রাশি আগস্ট মাস নাক কান গলা সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে, তাই একটু সাবধানে থাকতে হবে। আর বারবার আপনাদের একটা জিনিস যেটা হয়, অনেক সময় ঠান্ডা লাগার একটা প্রবণতা অনেক সময় থাকে, সেগুলো থেকেও একটুখানি আপনাকে সাবধান থাকতে হবে। মানে আপনি যখন ধরুন রোদ থেকে আসছেন, হঠাৎ করে জল খাবেন না, বা রোদ থেকে এসে হঠাৎ করে সঙ্গে সঙ্গে এসির তলায় বসে পড়বেন না, এগুলো আপনাকে এ মাসে কিন্তু একটুখানি ভোগাবে। তাই ওষুধ খরচা বাঁচাতে নিজেকে একটু বাঁচিয়ে চলুন। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশি ফল আগস্ট মাসে। কন্যা রাশির জাতকরা নিজের সন্তানদের, মানে যাদের কন্যা রাশি আছে তাদের সন্তানদের কোনো ভালো কোনো বিষয় বা গর্বের কোনো বিষয় আপনারা পেতে পারেন। এমন কোনো জিনিস সন্তান আপনারা অ্যাচিভ করবে এ মাসে যেটার জন্য আপনার একটা গর্ববোধ হবে। বহু প্রতীক্ষিত জিনিস আপনি কিন্তু এ মাসে লাভ করতে পারবেন এবং দাম্পত্য জীবন আপনাদের এ মাসে ভীষণ ভালো কাটবে। চুটিয়ে প্রেম করুন, দুজনে মিলে ঘুরুন, আনন্দ করুন, কোথাও ঘোরাবার জায়গা থাকলে সেখানে যান এবং ধর্মীয় কাজে যদি মনোনিবেশ করতে পারেন এ মাসটা আপনাদের জন্য ভীষণ ভালো। ধর্মীয় কাজে মনোনিবেশ করুন, দুজনে মিলে একটুখানি ধর্মীয় যে আমাদের টেম্পলগুলো আছে, মন্দির আছে, সেসব জায়গায় একটুখানি যান, দেখবেন আপনারা অনেক সুখ অনুভব করতে পারবেন। বৃদ্ধদের একটু সেবা করতে পারেন এ মাসে, আপনার কাছে সেরকম কোনো সুযোগ আছে, বৃদ্ধদের একটু সেবা করুন। যারা ব্যবসায়িক আছেন তাদের প্রতিদ্বন্দ্বীরা কিন্তু এই মাসে আপনাদের মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়াবে। দেখুন, প্রত্যেকটা আমাদের মানুষেরই না কম্পিটিটর থাকে, প্রত্যেকটা চাকরিতেও থাকবে, ব্যবসাতেও থাকবে। তাই আমাদের শত্রুরা যখন আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় তখন কিন্তু আমাদের অনেক কিছু ডিস্টার্বিং দেখা যায়, কিছু কিছু সাইকোলজিক্যালি প্রবলেম আমরা ফিল করি, সেগুলো থেকে একটু সাবধানে থাকবেন। পিছনের দিনের কোনো ভুল এ মাসে আপনাকে ভীষণ একটা অপরিস্থিতিকর মানসিক চঞ্চলতা তৈরি করবে। আপনি এমন কোনো ভুল করে এসেছেন যেটার জন্য এ মাসে আপনাকে ভুগতে হতে পারে, সেই জন্য একটুখানি সাবধানে থাকবেন। এরকম যদি কোনো জিনিসের আভাস পান আগে থেকে আপনারা সতর্ক থাকবেন। তুলা রাশি
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
ফল। তুলা রাশির জাতকদের অধিক দৌড়ঝাঁপ করতে হবে এ মাসে, পাশাপাশি প্রচুর অর্থ ব্যয় হতে পারে, জমানো অর্থ এ মাসে কিন্তু প্রচুর ব্যয় হতে পারে। কঠিন পরিশ্রম থাকা সত্ত্বেও এ মাসে আয় কিন্তু আপনার কমবে, তাই যতটা পারবেন একটুখানি শারীরিক দিক দিয়ে যেহেতু ক্লান্ত হয়ে পারবেন, একটুখানি রেস্ট নেওয়ার চেষ্টা করুন। এই মাসটা একটুখানি শান্ত থাকার চেষ্টা করুন। অনেকদিন ছোটাছুটি হয়েছে, এই মাসটা যতটা পারবেন একটু শান্ত থাকার চেষ্টা করুন। পরিবারের সঙ্গে একটুখানি সময় কাটান। জীবন সঙ্গী সবসময় আপনাদের পাশেই আছেন, পাশে থাকেন আপনাদের। আপনারা অনেক সময় কি করেন, তুলারাশি জাতকদের বলছি, অনেক সময় কি করেন, নিজে এটা ভালো বোঝেন সেটা করার চেষ্টা করেন। এই ক্ষেত্রে কি হয়, পরিবারে অনেক সময় সদস্যদের অনেক কিছু জানাতে চান না আপনারা। এটা কিন্তু আপনাদের একটা ভুল একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু আপনাদেরকে ঠিক করে নিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আর একটু স্বাস্থ্য সম্পর্কে বলি, নিম্নাঙ্গের কোনো সমস্যা এই মাসে কিন্তু আপনাকে ভোগাতে পারে। নিম্নাঙ্গের কোনো সমস্যা বা কোনো গোপন রোগ, যেগুলো পুরুষের বা নারীর, যে আপনি যেই হন না কেন, তার আপনার কোনো গোপন রোগ থাকলে সেগুলো কিন্তু একটু ডিস্টার্ব দিতে পারে। এ মাসে একটুখানি সাবধানে থাকবেন। স্বাস্থ্যকর একটু খাবার খাওয়ার চেষ্টা করুন, একটু রেস্ট নিন, নিজেকে একটুখানি পেস দিন, পরিবারের সঙ্গে একটু সময় কাটান এই মাসটা। এটাই আপনাদেরকে আমি বলবো তুলারাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশিফল।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
বৃশ্চিক রাশির আগস্ট মাস। বৃশ্চিক রাশির যারা চাকরিজীবী এবং ব্যবসায়ী যারা আছেন, এ মাসে আপনাদেরকে অধিক একটা পরিশ্রম করলে কিন্তু আপনি ফল পাবেন। তাই পরিশ্রম আপনাদের বৃশ্চিক রাশিদের এমনি লাস্ট 2-3 মাস ধরে অনেকটাই ফল আপনারা পাচ্ছেন এবং আগস্ট মাসটা সেটা কিন্তু সেই ধারাটা কিন্তু আপনাদের বজায় থাকবে। আপনারা পরিশ্রম যেমন করছেন করে যান, দেখবেন আপনি ভালো ফল পাবেন। আবার যদি কোনো সময় ছোটখাটো পরিশ্রমের ফল আপনি পেলেন না, এতে হতাশ হওয়ার কিছু নেই, আপনার কিন্তু শেষ পর্যন্ত ভালোই থাকবে। যে কোনো কাজ যেটা আপনি করছেন একটু সততার সাথে করুন, একাগ্রতার সাথে করুন, একাগ্রতার সাথে করুন, তাহলে কি হবে, আপনার ভবিষ্যতে এর থেকে যে লাভান্বিতটা পাবেন সেটা কিন্তু ভবিষ্যতের জন্য আপনার একটা ভীষণ ভালো জায়গা তৈরি করবে। ধর্মীয় স্থানে একটুখানি যেতে পারেন, চর্মরোগ থেকে একটুখানি সাবধানে থাকতে হবে, আর কিডনি জাতীয় সমস্যা থেকে একটু সাবধানে থাকতে হবে। এটা এ মাসে বৃশ্চিক রাশির জন্য বললাম। আগস্ট মাসে স্বাস্থ্যটা একটুখানি আমি টাচ করে দিলাম। ধনু রাশিফল।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
ধনুরাশির জাতকদের ব্যবসা সংক্রান্ত সমস্ত কাজ এ মাসে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। মানে যারা ব্যবসা করছেন অনেকদিন ধরে বা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, এমন অনেক অনেক কিছু হয়ে আছে যে কাজগুলো আপনি ফেলে রেখে দিয়েছেন অনেকদিন ধরে। ধরুন আপনি খাতাটা অনেকদিন ধরে সারেননি, বা অনেকদিন ধরে অনেক পেমেন্ট গুলো কালেকশন করেননি, বা অনেকদিন ধরে অনেক কিছু মাল নতুন করে ঢোকাবেন ভাবছেন সেগুলো আনতে পারছেন না, এগুলোকে কমপ্লিট করুন এই মাসে।
কারণ শত্রুদের একটা যেহেতু প্রভাব এ মাসে থাকতে পারে, তারা বুদ্ধিমত্তার দ্বারা আপনাদের কিন্তু কিছু ক্ষতি করে ফেলতে পারে। এই জায়গাটা আপনাকে সাবধান থাকতে হবে। এর ফলে আপনি কোনো বন্ধুর এ মাসে সাহায্য কিন্তু পেতে পারেন। তাহলে নতুন কর্মফলের আপনার একটা সফল যোগ একটা দেখা যাচ্ছে। নতুন যদি কোনো কর্মফল আপনি চাইছেন করতে, তাহলে নতুন কর্মফলের দিকে আপনি অগ্রসর হতে পারেন। আর বন্ধুস্থানীয় জায়গা থেকে, যারা বন্ধুস্থানীয় জায়গা থেকে একটা পার্টনারশিপ করে এগোতে চাইছেন আগামী দিনে, এটা আপনারা করতে পারেন, তাতে কিন্তু আপনারা লাভবান হবেন। অনেকেই আমাকে ফোন করে যে স্যারজি বা গুরুজি আপনি একটুখানি বলুন যে পার্টনারশিপে একটা ব্যবসা করবো, কারণ এখন অনেকেরই তো নিজস্ব টাকা পয়সা থাকে না, পার্টনারশিপে করার চেষ্টা করে। এ মাসটা ধনুরাশি পার্টনারশিপের জন্য বেস্ট এবং ভালো। পুরনো কোনো হতাশা কিন্তু আপনাকে এ মাসে গ্রাস করতে পারে। আর শুভ কোনো অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ করতে পারেন, তাই শুভ কোনো অনুষ্ঠানে আপনি অবশ্যই এ মাসে উপস্থিত থাকুন, একটু ধর্মীয় কাজে একটু মন দিন। আপনার কিন্তু আস্তে আস্তে যে প্রবলেমটা আসতে শুরু করছে, যে রিমাইন্ডার জায়গাটা একটুখানি ডিস্টার্ব আসতে শুরু করছে, সেই জায়গাটা কি হয়, আমরা যখন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস করি লাইফে, তাহলে আমাদের মনে করার ক্ষমতা, মনে রাখার ক্ষমতা অনেক বেড়ে যায়। স্পিরিচুয়াল মানুষদের সাথে থাকলে এটা হয়। যেহেতু ধনুরাশিদের আপনাদের অধিপতি বৃহস্পতি, তাহলে একটা স্পিরিচুয়াল কানেকশন এ মাসে আপনারা বেশি বেশি করে রাখার চেষ্টা করুন। যাদের দীক্ষা হয়েছে দীক্ষা মন্ত্র জপ করুন, বা যে জপ মন্ত্র আপনি জানেন, বা নাহলে ওম মন্ত্র জপ করুন, সূর্য মন্ত্র জপ করুন, এগুলো একটু স্পিরিচুয়াল কানেকশন গুলো করুন। মকর রাশি
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
ফল। মকর রাশির চাকরিজীবী যেসব জাতক জাতিকারা আছে, এ মাসে কিন্তু একটা উচ্চাধিকারের একটা আশীর্বাদ পাবেন এবং কর্মক্ষেত্রে সম্মান অর্জনও করবেন। বিশেষ বিশেষ আধিকারিকদের সাহায্যে জমি সংক্রান্ত কোনো যদি মামলা এ মাসে থেকে থাকে, তা ধরুন অনেকদিন ধরে কোনো মামলা চলছে বা জমি সংক্রান্ত কোনো প্রবলেম চলছে, সেটা কিন্তু এ মাসে আপনাদের সমাধান হয়ে যেতে পারে। অনেক সময় কি খাওয়া দাওয়ার প্রতি আপনাকে একটুখানি যত্ন নিতে হবে, কারণ বারবার খাওয়া দাওয়াতে আপনার কি হয়, খারাপ কোনো খাওয়া দাওয়া বা সামাজিক কাজে যদি আপনি কোনো অনুষ্ঠানে গেছেন, সেখানে উল্টোপাল্টা খাওয়ার ফলে এ মাসে কিন্তু আপনাদের একটা ডিস্টার্বিং বা দেখা যেতে পারে। এই মাসে পার্টনারশিপ কোনো কাজে আপনাদের না এগোনোই ভালো। এমন কোনো কাজ আছে যেখানে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে বা বল প্রয়োগ করতে হবে বা আপনাকে শরীর একটু বেশি কাজে লাগাতে হবে, সেই কাজগুলো থেকে একটু বিরত থাকবেন, কারণ আপনার শরীর পারমিট না করতে পারে বা উল্টে মেডিকেল খরচা হয়ে যেতে পারে। বা ধরুন আপনার এমন একটা দুটো আপনি ইট তুলতে যাচ্ছেন বা বাড়িতে একটা ভারী বাল তুলতে যাচ্ছেন, হঠাৎ করে দেখবেন কোমরে আপনার একটু ব্যথা লেগে গেল, হাতে একটু ব্যথা লেগে গেল, এরকম কোনো ছোট ছোট সমস্যা হতে পারে। তাই এ মাসে আপনারা বল প্রয়োগজনিত কোনো কাজে বেশি খাটাখাটনিতে যাবেন না বা পরিশ্রমে যাবেন না।
এবার আসি আমি কুম্ভ রাশি। কুম্ভ
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
রাশিফল। কুম্ভ রাশির ব্যবসায়ীদের এ মাসে একটা ভালো লক্ষ্মী লাভ হবে। যারা ব্যবসায়ী আছেন, জাতক জাতিকা যারা যারা ব্যবসা করেন, একটা ভালো ধন লাভের যোগ রয়েছে এবং আপনাদের আর্থিক পরিস্থিতি এ মাসে কিন্তু আগস্ট মাসে বেশ মজবুত হবে। দীর্ঘদিনে যদি পারিবারিক কোনো সমস্যা আপনাদের চলে থাকে, সেটা মামলা সংখ্যা হতে পারে, ভাই ভাই ডিস্টার্বিং হতে পারে, পারিবারিক কোনো ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, সেটা কিন্তু এ মাসে আপনাদের সমাধান হয়ে যাওয়ার একটা ভালো চান্স। মানে বুঝতে পারছি যে আগস্ট মাসটা কুম্ভ রাশিদের জন্য একটা ভালো মাস হতে চলেছে। বহু কোনো পুরনো বন্ধুদের সাথে আপনার দেখা হতে পারে, মিট হতে পারে, বা বহু কোনো পুরনো আত্মীয় যারা অনেকদিন আপনাদের সঙ্গে সম্পর্কে ছিল না তাদের সঙ্গে কোনো সম্পর্ক হতে পারে। যদি এ মাসে কোনো অর্থলগ্নি করতে চাইছেন, কোনো জায়গায় কোনো জিনিস কিনতে চাইছেন বা কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন, শেয়ার মার্কেটে টাকা দিতে চাইছেন, এ মাসে আপনারা করতে পারেন। বাইরে কোথাও ঘুরতে যাওয়ারও যোগ আছে। শরীরের দিকটা শুধু একটুখানি সাবধানে থাকবে, মাথার কোনো ব্যায়াম, মাথার যন্ত্রণা বা সাইনাসের যাদের একটুখানি ডিস্টার্বিং আছে, সাইনাস রিলেটেড একটু প্রবলেম, এই শরীর স্বাস্থ্য এই জায়গাগুলো একটুখানি আপনাকে ডিস্টার্ব দিতে পারে। মীন রাশি, আগস্ট মাসে মীন রাশি, এটাই শেষ রাশি।
সব সমস্যার একটাই সমাধান, ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী।
মীন রাশি জাতকদের কি হয়, এ মাসে অনেক পোর্টফোলিও, অনেক ইনকামের রাস্তা বেরোবে, সেগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আগস্ট মাসে অনেক পোর্টফোলিও ইনকামের রাস্তা বেরোবে। যারা ধরুন ব্যবসায় অর্থ লগ্নি করছেন, শেয়ার মার্কেটে অর্থ লগ্নি করছেন, একটা ফ্ল্যাট কিনে রাখছেন বা একটা জায়গা কিনে রাখছেন, অনেক রকম ভাবে আপনি লগ্নি করার আপনার কাছে সুযোগ সুবিধা আসবে, এগুলো আপনারা করতে পারেন এবং আপনার ভবিষ্যতে সেগুলো থেকে আপনি লাভান্বিত হবে। এ মাসে যাই জায়গায় আপনি অর্থলগ্নি করেন না কেন, ভবিষ্যতে সেখান থেকে একটা লাভান্বিত পাবেন। পরিবারের জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেওয়ার হয়ে থাকে, যেমন ধরুন কারোর আপনি বিয়ে দেবেন বা কোনো একটা জায়গা কিনবেন বা পরিবারের ভিতরকার এমন কোন একটা সমস্যা বহুদিন ধরে আপনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না, এ মাসে তাহলে আপনি সেটাকে কমপ্লিট করুন, সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলুন, কারণ যেহেতু এ মাসটা আপনার ভালো আছে তাহলে আপনার সেটা কিন্তু কাজে দিয়ে দেবে পরবর্তী সময়। বাড়ির ছোটদের সাথে একটু মেলামেশার চেষ্টা করুন। অনেক জায়গায় আপনাদের কিন্তু একটা ছোটদের সাথে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, বাড়ির ছোটদের সাথে একটা মেলামেশার চেষ্টা করবেন, নাহলে এ মাসে কিন্তু আপনার ছক বলছে বাড়ির ছোটদের সাথে একটা দূরত্ব তৈরি হতে পারে। যেসব ছাত্রছাত্রীরা কোনো পরীক্ষায় দেবেন বলে ভাবছেন, আগামী দিনে কোনো ভালো পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন বলে ভাবছেন, তারা কিন্তু প্রস্তুত থাকুন, তাদের কিন্তু ভালো সময় আসতে হতে থাকে।
নানা রকম জয়েন্টে কোনো অপারেশন, ব্যথা বা চোট এগুলো থেকে একটুখানি সাবধানে থাকতে হবে। আদারওয়াইজ মিনের রাশিফল মোটামুটি ভালো আগস্ট মাসের জন্য। আবার পরের মাসে ভিডিওটা পরের মাসে আমরা আপলোড করবো, সেগুলো দেখতে থাকুন। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। প্রতি মাসে রাশিফলটা আপনাদেরকে শেয়ার করলে তাহলে কি হবে, যখন রাশিফল আমি আপলোড করব আগে আপনার কাছে নোটিফিকেশনটা অন করে রাখলে প্রতি মাসে রাশিফলটা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।
বসুন্ধরা টিভি, সময় অসময় সব সময়।